Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Experience six The Missing Tenth Man থেকে আজকের অ্যাক্টিভিটিটি নেওয়া হয়েছে। আজকের অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট সিক্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অ্যাক্টিভিটিতে কি লেখা আছে বা কি করতে হবে পড়ে নাও। Read the following note, নিচের টিকাটি পড়ো। ফলোয়িং মানে নিচের, এই যে বারবার পড়ছে কিন্তু তোমরা শুনেই কিন্তু পড়া হয়ে যাওয়ার কথা। On the use of punctuation marks, punctuation মানে বিরাম, মার্কস হচ্ছে চিহ্ন, তাহলে ইউজ হচ্ছে ব্যবহার, পাংচুয়েশন বিরাম চিহ্নের ব্যবহার সম্পর্কে নিচের নোটটি পড়ো। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিরাম চিহ্ন, অনেকগুলো বিরাম চিহ্ন এর আগের অ্যাক্টিভিটিতে নিশ্চয়ই জেনেছো। আমরা এগুলো ব্যবহার কীরকম বাক্যে কোথায় কীভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে জানতে হবে। এখানে পড়ে নেই। The use of punctuation marks, জ্যোতি চিহ্ন বা বিরাম চিহ্নের ব্যবহার। Number one, the full stop, period or dot, মানে এই যে এই ফুল স্টপ, এই যে লাস্টে এটাকে ফুল স্টপ বলা হয়, পিরিয়ডও বলা হয়, ডটও বলা হয়। হ্যাঁ, তাহলে একটা জিনিসের তিনটা নাম, full stop, period, dot. Okay, a full stop এখানে দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, এর আগে দেখেছো, is used, এটা কিন্তু বইয়ে এরকম সুন্দর করে লেখার ক্ষেত্রে এরকম সুন্দর করে ছোট করে ব্যবহার করা হয়। তাহলে a full stop is used, একটি ফুল স্টপ দাঁড়ি বা পূর্ণচ্ছেদ, মানে একেবারেই বিরাম চিহ্নকে পূর্ণচ্ছেদ বলা হয়, তাহলে এটাকে বাংলায় দাঁড়ি বলা হয়। তাহলে এটা কিভাবে এখানে দেওয়া আছে ফুল স্টপের কোথায় কোথায় ব্যবহার। At the end of a sentence, একটা বাক্যের শেষে, এন্ড মানে শেষে। এক্সাম্পল উদাহরণ, এই যে এখানে বাক্য দেওয়া আছে, দে আর মাই নেইবার্স, তারা আমাদের প্রতিবেশী, এটা একটা বাক্য। অ্যাট the end মানে শেষে, এই যেখানে শেষে ফুল স্টপ, তোমরা জানো, আবারও দেখে নাও। কিন্তু এই যে এই ইংলিশগুলো কিন্তু নিজের মতো করে বলা শিখতে হবে, হ্যাঁ? সেটা একটা মূল বিষয়। A dot is used to shorten a word, shorten মানে এটা কিন্তু ভার্ব, ছোট করা, সংক্ষিপ্ত করা। তাহলে এ ডট, এই যে এখানে এটাকে বলা ফুল একই, কিন্তু এবার হচ্ছে ডট, ডট বলা হচ্ছে যে dot is used to shorten a word, একটা শব্দকে ছোট করতে বা সংক্ষিপ্ত করতে এই ফুল স্টপ ব্যবহার করা হয় বা ডট ব্যবহার করা হয়। তাহলে ওসিটি লিখে ফুল স্টপ, তাহলে এটা দিলে বুঝতে হবে যে অক্টোবর মাসের নামকে সংক্ষেপে বা ছোট করে লেখা হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, next, dot is also used for abbreviation. Abbreviation এই যে উচ্চারণ, বানান, মিনিং, স্পেলিং, হ্যাঁ, অ্যাব্রিভিয়েশন মানে সংক্ষেপ করা, শব্দ সংক্ষেপ। তাহলে dot is also used for abbreviation. Example উদাহরণ দিয়েছে U K, U for United, K for Kingdom, মানে ইউতে ইউনাইটেড হয়, কেতে কিংডম হয়। আমরা ইউকে লিখলেই বুঝতে পারি যে ইউনাইটেড ইউনাইটেড কিংডম, এই যে ডট ব্যবহার করা হয়েছে বা ফুল স্টপ ব্যবহার করা হয়েছে। এরপরে আরও এরকম অনেক আছে, অ্যাব্রিভিয়েশন এরকম অনেক আছে, প্রচুর আছে। M P, M for member, P for parliament, তাহলে মেম্বার অফ পার্লামেন্ট মানে জাতীয় সংসদ। পার্লামেন্ট হচ্ছে সংসদ সদস্য, পার্লামেন্ট হচ্ছে সংসদ, মেম্বার হচ্ছে সদস্য, সংসদ সদস্য। এমপি হয় না, তাদেরকে বলা হয় মেম্বার অফ পার্লামেন্ট, সংক্ষেপে এমপি। তাহলে আমরা এই ফুল স্টপ, পিরিয়ড অথবা ডটের ব্যবহার এখানে কিছু শিখলাম। হ্যাঁ, এরপরে আমরা দেখি, এরপরে number two question mark. Question mark হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এই কোয়েশ্চেন মার্ক একটি প্রশ্নবোধক চিহ্ন is used, ব্যবহৃত হয়, মানে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হয় কোথায় কোথায় এটা আমরা শিখব। At the end of an interrogative sentence, end মানে শেষে, অ্যাট the end শেষে, একটা প্রশ্নবোধক বাক্যের শেষে ব্যবহার করা হয় প্রশ্নবোধক চিহ্ন। এক্সাম্পল উদাহরণ, Have you taken breakfast, তুমি কি সকালের নাস্তা করেছো? এই যে প্রশ্ন, what is your name, how are you, what are you doing, এরকম কত বাক্য আছে তাই না? শেষে কি হবে? প্রশ্নবোধক বাক্যের শেষে কি হবে? কোয়েশ্চেন মার্ক ব্যবহার হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নাম্বার থ্রি পাংচুয়েশন মার্ক, তিন নাম্বার পাংচুয়েশন মার্ক বইয়ে যেটা দেওয়া আছে দেখো, এক্সক্লেমেশন মার্ক মানে অবাক চিহ্ন বা বিস্ময় চিহ্ন, যে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহৃত হয়। An exclamation mark is used, একটি, এই যে এইসব বাক্যগুলো ইংরেজিগুলো শিখে নেবে। An exclamation mark is used, একটি বিস্ময় সূচক চিহ্ন ব্যবহৃত হয় কোথায় কোথায়? At the end of a sentence, একটা বাক্যের শেষে, or a short phrase, phrase হচ্ছে শব্দগুচ্ছ অথবা একটা শর্ট ফ্রেজে, that express a very deep or sudden sudden emotion or feeling. বলা হচ্ছে শর্ট ফ্রেজ একটা সংক্ষিপ্ত শব্দগুচ্ছ যেটা প্রকাশ করে, এক্সপ্রেস প্রকাশ করে, এ ভেরি একটি খুব, ডিপ গভীর, অর সাডেন মানে হঠাৎ, ইমোশন অর ফিলিং, ইমোশন হচ্ছে আবেগ, ফিলিং হচ্ছে অনুভূতি। তাহলে এই আবেগ বা অনুভূতি প্রকাশ করার জন্যে এগুলো ব্যবহার করা হয়। তাহলে ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, ওয়াও, এই যে short a very deep or sudden emotion or feeling, এই শর্ট, এটা ছোট একটা, এই যে ওয়াও, শর্ট এই জন্য বলা হচ্ছে ছোট, short phrase. Wow what a beautiful picture it is, বুঝছে আহ কি সুন্দর ছবি এটি। তাহলে এটা আমরা ইংরেজি কি বলবো? ওয়াও, what expression দিয়ে বলতে হবে, what a beautiful picture it is. এরপরে টু শো এমফ্যাসিস, এমফ্যাসিস মানে জোর দিয়ে বলার জন্য, কোনো জায়গায় জোর দিয়ে বলতে। তাহলে ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, স্টপ মানে জোর দিয়ে বলা, স্টপ থামো। Watch out for the speeding cars, watch out মানে সতর্ক থাকা, ওয়াচ আউট সতর্ক থাকো, for the speeding cars, speeding cars হচ্ছে দ্রুতগামী কার বা গাড়ি, হ্যাঁ। তারপর হচ্ছে থামো, watch out for the speeding cars, তাহলে সতর্ক থাকো দ্রুতগামী গাড়ির জন্য, গাড়ির প্রতি। ওকে, এরপরে গেল নাম্বার ফোর কমা। কমার ব্যবহার সম্পর্কে কি লেখা আছে আমরা দেখে নেই।
A comma is used, একটি কমা ব্যবহৃত হয় to give a title a little pause, sorry to give a little pause মানে অল্প থামার জন্যে। এক্সাম্পল, অল্প থামার জন্যে যেখানে অল্প থামতে থামতে হবে সেখানে কমা ব্যবহার করতে হবে। হ্যাঁ, প্লিজ ওপেন the window, দয়া করে জানালাটি খোলো, কাউকে বলছো, হ্যাঁ প্লিজ ওপেন the window, তাহলে এখানে লাস্টে ফুল স্টপ আর এখানে প্লিজ লিখে কমা হবে। এরপর আরও কি কারণে, to separate items in a list, একটি তালিকার আইটেম, আইটেম মানে ধরনগুলোকে, তালিকার ধরনগুলো বা জিনিসগুলোকে সেপারেট আলাদা করার জন্য। তাহলে ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, ইয়েস্টারডে গতকাল, I bought a book, গতকাল আমি কিনেছিলাম, এ বুক একটা বই, এ পেন একটা কলম, এ রুলার একটা রুলার বা scale, and a school bag এবং একটি স্কুল ব্যাগ। এই যে এক একটা জিনিস এ বুক এ পেন, মাঝে মাঝে কি আলাদা করার জন্য কি করতে হবে, কমা দিতে হবে। হ্যাঁ, লাস্টে ফুল স্টপ, বাক্য শেষ, ফুল স্টপ। কিন্তু এই শেষেরটার আগে, এই স্কুল ব্যাগের আগে অ্যান্ড দিলে, অ্যান্ড দিলে এখানে আর কমা দিতে হবে না। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে নেক্সট পাংচুয়েশন মার্ক কি আছে চলো দেখে নেই। পাংচুয়েশন মার্ক ফাইভ, ফাইভে কোটেশন মার্ক, উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, কোটেশন মার্ক, উদ্ধৃ উদ্ধৃতি চিহ্ন। উদ্ধৃতি কি, যদি কেউ কোনো কিছু বললে সেই কথাটা ওই এই এই ব্র্যাকেটের মধ্যে, কোটেশন মার্কের মধ্যে লিখে বর্ণনা করতে হয়। আমরা দেখে নেই কি লেখা আছে। Quotation marks are used to quote, মানে উদ্ধৃত করতে, উদ্ধৃত উদ্ধৃত করতে বা বর্ণনা করতে, সামওয়ান ডাইরেক্টলি মানে কারো কথা, কারো বক্তব্যকে সেটা বর্ণনা করতে, সরাসরি কেউ যদি কোনো কথা বলে ডিরেক্টলি বা ডাইরেক্টলি, তার কথাটাকে এই এই ব্র্যাকেটের মধ্যে রেখে সে যে কথাটা বললো সেটা প্রকাশ করতে হয়। Quotation marks are of two types, বলা হচ্ছে কোটেশন মার্কস উদ্ধৃতি চিহ্ন দুই রকমের। এই ইংরেজিটা শিখে নেবে। Quotation marks are of two types, quotation mark দুই রকমের। Number one single quotation marks, একক মানে সিঙ্গেল মানে একটা, এই যে একটা কোটেশন মানে একটা কমা, উল্টা করে দেখো কমা, এটা বলে single quotation mark. Double quotation marks দুইটা করে কমা, ডবল, এর আগে তোমাদের দেখানো এই যে এইগুলো ডবল, দুইটা করে কমা এখানে, হ্যাঁ, তারপরে এই শেষ হয়েছে এখানে। আচ্ছা, ডাবল কোটেশন মার্কস, কোটেশন এখানে বাংলা আছে, এই বাংলা না, তুমি নিজে নিজের মতো করে বাংলা অনুবাদ করবে বা অর্থ বের করবে। এবার আমরা চলে আসি single single quotation mark. Single single quotation marks are mainly used, single একক কোটেশন মার্কস মূলত মেইনলি মানে প্রধানত ব্যবহৃত হয় within a double one to indicate a quotation within a quotation, মানে একটা ডাবল ওয়ান মানে দুইটার মধ্যে, to indicate a quotation mark within a quotation mark, মানে এক কোটেশনের মধ্যে মার্কের মধ্যে আরেক কোটেশন মার্ক বোঝাতে, সেটা দুইটা কোটেশন মার্ক যদি একই সাথে বোঝানো হয় তাহলে একটা ডবল থাকে, দুইটা একটার মধ্যে আর একটা, তখন ডবলের মধ্যে ভিতরে একটা সিঙ্গেল কোটেশন মার্ক দিয়ে বোঝাতে হয়। আমরা ফর এক্সাম্পল দেখব, এই যেখানে ফর এক্সাম্পল, এই যে উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি যেখানে দেওয়া আছে Tarin Tarin said that the teacher said, Tarin বলল যে শিক্ষক বলেছিলেন বা বললেন, এই যে শিক্ষকের কথাটা, we will discuss, শিক্ষক বলছেন আমরা আলোচনা করব পাংচুয়েশন মার্কস, কি আলোচনা করবে এই পাংচুয়েশন মার্কটা। এটা আবার এই যে এখানে তাহলে শুরু হলো শিক্ষকের কথা, আর এই যে পাংচুয়েশন মার্কটা এটা বিশেষ একটা যে বিষয়টা আলোচনা করবে সেটা আবার এই যে সিঙ্গেল কোটেশন মার্ক দিয়ে এখানে বোঝানো হলো টুমরো, আগামীকাল। তাহলে শিক্ষক বললেন, শিক্ষক কথা কি কথা বলেছিলেন, এই যে পুরো কথাটা বলেছিলেন, তাহলে পুরো কথাটা যেখানে শুরু হলো ডবল পাংচুয়েশন মার্ক শুরু হলো শুরু হলো এবং কথা যেখানে শেষ হলো সেখানে ডবল পাংচুয়েশন মার্ক শেষ হলো। কিন্তু এখানে বিশেষ করে আগামীকাল কোন বিষয়টা আলোচনা করা হবে, যে পাংচুয়েশন মার্কের উপর আলোচনা করা হবে, এটা আবার সিঙ্গেল পাংচুয়েশন মার্ক দিয়ে এটা আবার উল্লেখ করা হলো। তার মানে একই একটার মধ্যে দুইটা পাংচুয়েশন মার্ক বর্ণনা করতে এইভাবে বলা হবে। শিক্ষক যা বলেছেন তার ভিতরে আবার আরো আরো একটি, হ্যাঁ নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপর double punctuation mark, double punctuation mark এখানে দেখো ডবল মানে দুইটা, এই যে এখানে দেওয়া আছে উদাহরণ, এই double quotation quotation marks, punctuation mark তো ডবল কোটেশন মার্ক সরি, তাহলে এই double quotation mark is used to quote মানে উদ্ধৃত করতে বা বর্ণনা করতে, সামওয়ান ডিরেক্টলি মানে কোনো ব্যক্তির কথা, উক্তি বা বক্তব্য সরাসরি প্রকাশ করতে এটা ব্যবহার করা হয়। উপরটাও কিন্তু তাই ছিল যে এই যে শিক্ষক বলেছেন that Tarin said that the teacher said, শিক্ষক যে এই কথাটা বলেছিলেন, কিন্তু এর মধ্যে আরেকটা কথা ছিল এখানে সিঙ্গেল ব্যবহার করা হয়েছিল এটা। এখানে ফর এক্সাম্পল মাদার সেইড, মা বললেন, মনে করো তোমার মাই বললেন, don't receive an unknown call, মানে আননোন কল মানে অজানা কল, মানে অপরিচিত মানুষের কল রিসিভ করো না, মানে গ্রহণ করো না। মনে করো তোমার মাই বললো, তোমার মা তাহলে কি কথাটা বললো, এই যে কথাটা বললো, যে কথাটা বললো সেই কথাটা এই ডবল কোটেশন মার্ক দিয়ে শুরু হবে, আর বাক্য যেখানে শেষ হবে ফুল স্টপের পর আবার উপরের দিকে আবার এই চিহ্ন দিয়েই শেষ করতে হবে। তাহলে মাদার সেইড, মা বললেন, don't receive an unknown call, একটি অজানা কল, অপরিচিত মানুষের কল রিসিভ করো না, গ্রহণ করো না। মা বলেছিল এই কথাটা, যে কথাটা বলেছিল সেই কথাটা এই সেইডলি মাদার সেইডলি কমা হবে, তারপরে উপর দিকে ডবল কোটেশন মার্ক শুরু হবে, আবার বাক্য শেষ ফুল স্টপ বা বোধক বাক্য হলো প্রশ্নবোধক চিহ্ন দিয়ে তারপরে উপরের দিকে আর একটি ডবল কোটেশন মার্ক ব্যবহার করে পুরা বাক্য বা উক্তি শেষ করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী গেল, এই হলো, এই ছিল এই এখানকার বর্ণনা।
আর এই অ্যাক্টিভিটি এখানেই শেষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেখানে ইংরেজি পারবে পাবে, সুন্দর উচ্চারণে, সঠিক উচ্চারণে পড়বে, অর্থ বের করবে, হ্যাঁ, স্পেলিং জানবে, হ্যাঁ, সবসময় এইভাবে প্র্যাকটিস করবে, তাহলে কি হবে, দিনকে দিন তোমার ইংরেজি শিক্ষা, ইংরেজির স্কিল বাড়তেই থাকবে এবং তুমি খুব সহজেই ইংরেজি শিখে ফেলতে পারবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই অ্যাক্টিভিটি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর পরবর্তী অ্যাক্টিভিটি নিয়ে আবারও কথা হবে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং মন দিয়ে লেখাপড়া করো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।